প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা আজকে আপনাদেরকে দেখাবো ঢাকার কাকরাইল মোড়ের অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন কাকরাইল মোড় দেখা যাচ্ছে। এটি একটি চার রাস্তার মোড়। এটি ঢাকার প্রাণকেন্দ্র বললে চলে। আমরা দেখাচ্ছি travel post twenty four dot com থেকে আজকে পনেরোই মে দুই হাজার পঁচিশ। আমরা বিভিন্ন সময় পর্যটনের স্পটগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি, সেই হিসেবে দেখতে পাচ্ছেন কাকরাইল মোড়। কাকরাইল মোড়ের পাশে ঐতিহাসিক কিছু ভবন রয়েছে, সেই ভবনগুলোর সম্পর্কে আপনাদেরকে বলবো। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের পেজে সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের জন্য এই ভিডিওগুলো করে থাকি। যারা কাকরাইল দিয়ে হচ্ছে যাতায়াত করেন, দেখতে পাচ্ছেন এখানে শত শত গাড়ি, তথা শত শত নয়, হাজার হাজার গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে। এটি একটি ব্যস্ততম জায়গা। আমরা দেখতে পাচ্ছি আঞ্জুমানে মফিদুল ইসলাম টাওয়ার, যে টাওয়ারটি হচ্ছে বাংলাদেশের একটি পরিচিত টাওয়ার, যেখানে হচ্ছে মানে বেওয়ারিশ লাশ যেখানে গোসল করিয়ে হচ্ছে মানুষদেরকে তাদের নিজ গন্তব্যে পাঠিয়ে দেয়। পাশে হচ্ছে আমরা ইশাখা হোটেল সেটি দেখতে পাচ্ছি, ইন্টারন্যাশনাল হোটেল, সেটি হচ্ছে পাঁচ তারকা হোটেল, এবং তার পাশেই জনশক্তি ভবন, বাংলাদেশ হচ্ছে মানে জনশক্তি ভবন, যেটি হচ্ছে বিএমইটি, তার মানে হচ্ছে ম্যান পাওয়ার যেটিকে বলা হয়। সারা বাংলাদেশের যত শ্রমিক বিদেশে যায় তাদের জন্য যেই যেখানে রেজিস্ট্রেশন করতে হয় সেই ভবনটি রয়েছে। এবং ইসলামী ব্যাংক হসপিটাল, যেটি অনেক পরিচিত একটি হসপিটাল সেটি, এবং জাতীয়তাবাদী দল বিএনপি তাদের কেন্দ্রীয় কার্যালয় দেখা যাচ্ছে, এবং সহ কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনেকগুলো হচ্ছে ব্যানার দেখা যাচ্ছে। সারি সারিভাবে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি কাকরাইল মোড়ের যে জ্যাম, চিরাচরিত জ্যাম, সেটি যদিও এই জ্যামটি বেশিক্ষণ থাকেনি, কারণ এখানে কয়েকটি রোড রয়েছে। ডান পাশে রাজস্ব ভবন এবং সেগুনবাগিচা এলাকা, বাম পাশে হচ্ছে শান্তিনগর এলাকা এবং হচ্ছে কাকরাইল মোড়। সেটি এই কাকরাইল মোড়টি আসলে আরেকটি প্রতিষ্ঠানের জন্য হচ্ছে বিশেষ বিখ্যাত, সেটি হচ্ছে কাকরাইল মোড়ে একটি স্কুল রয়েছে, Wills Little Flower School and College, যেটি ইংলিশ মিডিয়াম স্কুল হিসাবে পরিচিত। যদিও এখানে বাংলা মাধ্যম এবং ইংলিশ ভার্সন এই তিনটি মাধ্যমে এখানে পড়ানো হয়। এখানে প্রায় দশ হাজার শিক্ষার্থী লেখাপড়া করে। এখানে হচ্ছে প্রভাতী শাখায় মেয়েরা পড়াশোনা করে এবং দিবা শাখায় হচ্ছে ছাত্ররা পড়াশোনা করে। তো আমরা আপনাদেরকে এই ভিডিওগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা ঢাকা শহর সম্পর্কে জানবেন। কাকরাইল মোড় একসময় অবহেলিত একটি মোড় ছিল, এখন সেই মোড়টিতে দেখতে পাচ্ছেন উঁচু উঁচু অনেকগুলো ভবন রয়েছে এবং রাস্তাঘাট অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং গাড়িগুলো সুশৃঙ্খলভাবে চলাফেরা করে। এবং এখানে যে আঞ্জুমান মফিদুল ইসলাম টাওয়ার, তার পাশেই রাজমণি ইশাখা রাজমণি সিনেমা হল ছিল, যেই সিনেমা হলটি ভেঙে দেওয়া হয়েছে, সেখানে রাজমণি ভবন নামে একটি ভবন নির্মাণ করা হচ্ছে।
তো এই মিলিয়ে হচ্ছে আসলে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। এভাবেই যদি বাংলাদেশ এগিয়ে যায় তাহলে আমাদের বাংলাদেশ পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য একটি সুন্দর দেশ হবে। আপনারা যারা রাস্তায় চলাচল করেন তারা রাস্তার নিয়মকানুন মানবেন এবং পর্যটক, বিদেশি পর্যটক এবং গ্রাম থেকে যারা পর্যটন করতে আসে, ঘুরতে আসে, তাদেরকে হচ্ছে সম্মান করবেন এবং তাদের জন্য হচ্ছে ভালোবাসা রাখবেন। এবং আমাদের এই ঢাকার শহর জাদুর শহর, মসজিদের শহর কিংবা জ্যামের শহর, এটি যাতে পরিচ্ছন্ন একটি শহর হিসাবে পরিণত হয় সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Mostiuddin Tarun, travel post twenty four dot com, Kakrail, Dhaka. ধন্যবাদ সকল।